আমি তন্নি, আমি স্কুলে পড়ি। আমার বাবা ব্যবসায়ী, মা ডাক্তার। আমরা শহরে থাকলেও আমার দাদা জালালউদ্দিন থাকেন গ্রামে। তিনি গ্রামে কিছুকাল শিক্ষকতা করেছিলেন, এখন অবসর জীবনযাপন করছেন।
জি, আপনার পরামর্শে তো সবজি চাষ করেছি অফিসার। এখন আমাদের ফসল ঝরেও পড়ে না, পোকাও ধরে না।
আপনারা কৃষি বিভাগের পরামর্শ মতো কাজ করে ভালো ফল পাচ্ছেন জেনে কৃষিবিদ হিসেবে আমরা সত্যি গর্বিত। আবার কথা হবে।
আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ জালাল সাহেব।
কি দেখো?
বৃষ্টি, আকাশের মন মর্জি বোঝা বড় মুশকিল। এই দেখলাম রোদ, আবার এই দেখছি মুষলধারে বৃষ্টি। এ কি, তুমি বিছানা থেকে উঠলে কিভাবে? তোমার কোমরের ব্যথা বেড়েছে না?
হ্যাঁ, কিন্তু আজ সকালে অনলাইনে ডাক্তারের সাথে কথা বলার পর ডাক্তার আমাকে কিছু ব্যায়ামের পরামর্শ দিয়েছে। সকালবেলা ব্যায়ামগুলো করার পর থেকে ব্যথাটা অনেক কমে গেছে।
Good, very good. তোমার এই স্বাস্থ্য বার্তাটা এখনই ঢাকায় তোমার ছেলে ছেলে বউয়ের কাছে আর আমার নাতনির কাছে পৌঁছাতে হবে। <laughs>
তোমার খবর পৌঁছে দেওয়ার আগেই তোমার নাতনি এসে গেছে।
কোথায় আমার নাতনি?
নিচে দেখো।
তন্নি, ওমা তন্নি!
দাদু, আমি তোমার সামনে।
<laughs> ওরে দুষ্টু, আজ স্কুল বন্ধ বলে এই সাত সকালে তোমার দাদুর কথা মনে পড়লো। ভালো কথা, ভালো কথা। তোমার দাদির একটা খবর আছে।
দাদির কোমর ব্যথা যে আজ সকাল থেকেই কমে গেছে, সে খবর তোমার ওয়েবক্যামই আমাদের জানিয়ে দিয়েছে।
ও, দাদির খবর যখন জেনেই গেছো, তাহলে আর দাদুর সঙ্গে আড্ডা দিয়ে কি লাভ?
না দাদু, আজ ছুটির দিনে তোমার কাছে গল্প শুনবো বলে আড্ডা দিতে বসেছি।
কিসের গল্প?
আমাদের মুক্তিযুদ্ধের গল্প।
মুক্তিযুদ্ধের গল্প জানতে হলে দাদু যুদ্ধের আগের অনেক গল্প জানতে হবে।
তুমি বলো দাদু, আমি শুনবো।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ, সেই দেশে সেই সময় আমাদের বাপদাদারা সবাই কৃষক ছিলেন। তারা মাঠে কৃষি কাজ করতেন, ফসল ফলাতেন। সেই সময় কি জানো, পুকুর ভরা মাছ আর গাছ ভরা ফল আর গোলা ভরা ধান আর কণ্ঠ ভরা গান। আহা!
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আমার দাদা অংশগ্রহণ করেছিলেন। কেন এই যুদ্ধ?
তখন একটাই দেশ ছিল ভারতবর্ষ। তার মধ্যে আমাদের দেশটা ছিল সত্যিকারের সোনার বাংলা। বহু বিদেশি শাসন শোষণের পর ইংরেজরা এদেশ দখল করে নেয়। তাদের দুশো বছরের শাসন আর নির্যাতনের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়ায়। ইংরেজরা ভারত ছাড়তে বাধ্য হলেও দেশটা ভাগ করে দিয়ে যায়। জন্ম হয় ভারত আর পাকিস্তানের। আমাদের দেশটা হলো পাকিস্তান নামের এক অদ্ভুত রাষ্ট্র। সেখানে আমরা নিজের ভাষায় কথা বলতে পারি না, গান গাইতে পারি না, নিজের চাষ করা ফসল নিজের ঘরে তুলতে পারি না। আমরা আবারও ক্ষুধা, দারিদ্র্য আর বঞ্চনার শিকার হলাম। আমাদের ভাষার অধিকার থেকে শুরু করে বেঁচে থাকার অধিকার কেড়ে নেবার ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা সেদিন রুখে দাঁড়ালাম।
সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সেদিন আমরা গর্জে উঠেছিলাম।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
উনিশশো একাত্তরের স্বাধীনতার পর শুরু হলো জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা গড়ে তোলার কাজ। কিন্তু স্বাধীনতার পরাজিত শত্রুরাও সেদিন চুপ করে বসেছিল না। বাংলা ও বাঙালির এই দুশ্মনদের চক্রান্তেই সপরিবারে নিহত হলেন জাতির জনক। সোনার বাংলা গড়ার সব স্বপ্ন যেন ভেঙে চুরমার হয়ে গেল।
তারপর?
অনেক ঝড় ঝঞ্ঝার পর জাতির জনক শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা এলেন। বঙ্গবন্ধুর সেই সোনার বাংলা গড়ার স্বপ্নকে সামনে রেখে শেখ হাসিনা জাতিকে নতুন করে আর একবার স্বপ্ন দেখালেন। Digital Bangladesh নিয়ে অনেক রকমের বিভ্রান্তি কাজ করে। অনেকেই মনে করেন Digital Bangladesh মানে হচ্ছে শুধুমাত্র কম্পিউটার চর্চা করা। আসলে Digital Bangladesh হচ্ছে ক্ষুধা দারিদ্র্যমুক্ত, বৈষম্যহীন, দুর্নীতিহীন একটি বাংলাদেশ। এই বাংলাদেশ উন্নত এবং সমৃদ্ধ। এই বাংলাদেশে মানুষ কখনো না খেয়ে মরবে না। এই বাংলাদেশে চিকিৎসা পাবে মানুষ, শিক্ষা পাবে মানুষ, তার মাথার উপরে ছাদ থাকবে। শুধুমাত্র একটি বিষয় আমাদের মনে রাখা দরকার, সেটি হচ্ছে এই উন্নত বাংলাদেশটি গড়ে তোলার জন্য আমরা ব্যবহার করব ডিজিটাল প্রযুক্তি। আসলে খুব স্পষ্ট করে যদি আমরা বলি, তাহলে Digital Bangladesh হচ্ছে একুশ শতকের জাতির জনকের সোনার বাংলা।
নাস্তার সময় হলো, উঠে এসো।
মা, আমার খাবার কই?
হুম, তোমার খাবার ওভেনে মা। আমি ওভেনকে বলে দিয়েছি তুমি খেতে এলে ও যেন তোমার খাবারটা গরম করে দেয়।
Thank you. মা, ফ্রিজে দেখছি সবজি ফল কিছুই নেই।
আমি ফ্রিজকে ফল আর সবজির অর্ডার দিতে বলে হাসপাতালে আমার ডিউটিতে গিয়েছিলাম। দেখো তো, সেই অর্ডারটাই বোধহয় এসে গেছে।
ঠিক আছে, আমি দেখছি। আপনি কে?
আমি একজন সার্ভিসম্যান, ঘরের দরজায় সেবা পৌঁছে দেয় আমার কাজ। আপনাদের ফ্রিজ ইমেইলে আমাদের অফিসে কিছু ফল আর সবজির অর্ডার দিয়েছিল।
ঠিক আছে, কিন্তু আমি তো কোনো টাকা দিতে পারবো না, আমার ক্রেডিট কার্ডে কোনো ব্যালেন্সই নেই।
আপনাকে টাকা দিতে হবে না আপু, আমরা আপনার বা ডাক্তার জুথির কার্ড থেকে এই পেমেন্ট পেয়ে গেছি। এই নিন।
এখন আসি, কেমন?
বাহ, এখন দেখছি মার কার্ড আর ফ্রিজের অর্ডারেই বাসায় বাজার পৌঁছে যাচ্ছে। বাবা বাজারে না গেলেও কোনো অসুবিধাই নেই।
হ্যাঁ ম্যানেজার সাহেব।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলুন, আমাদের শিপমেন্টের খবর কি?
শিপমেন্ট এসে গেছে স্যার, এবার ওটা ছাড়াতে হবে।
ডকুমেন্ট রিলিজ করেছেন?
তার আর দরকার হবে না স্যার, ব্যাংক অনলাইনে পাঠিয়ে দিয়েছে।
কিন্তু নিজেরা না গেলে কি বিষয়টা তাড়াতাড়ি হবে?
হবে স্যার, আমরা অনলাইনে কাস্টম অফিসের সঙ্গে কথা বলেছি। এখন ভ্যাট আর ট্যাক্স পেমেন্টও অনলাইনে দেওয়া যায়।
তাহলে সেই ব্যবস্থাই করুন।
ঠিক আছে স্যার। স্যার, আপনি শুধু অ্যাকাউন্টস থেকে পেমেন্ট অথরাইজটা করে দিন, তাহলে সোজা গোডাউনে মাল পৌঁছে যাবে।
ম্যানেজার সাহেব, আমাদের ট্রেড লাইসেন্সেরও তো রিনিউ করার সময় এসে গেছে।
জি স্যার। জি স্যার, আমরা অনলাইনে আবেদন পাঠিয়ে দিয়েছি, লাইসেন্স রিনিউ হলে ওরা এস এম এস করে জানাবে।
হ্যাঁ, এবার অনলাইনে আমি পাসপোর্ট করার আবেদন করেছিলাম। ওরা চব্বিশ ঘন্টার মধ্যে ওয়েবক্যামে আমার ছবি তুলে পাসপোর্ট রেডি করে এস এম এসে আমাকে জানিয়ে দিয়েছিল।
স্যার, সামনের বছর থেকে আমাদের আর পাসপোর্ট হাতে নিয়ে দেশের বাইরে যেতে হবে না।
সেটা কীরকম?
পৃথিবীর সব দেশে পাসপোর্টের অনলাইন ডাটা থাকবে, তাই বিদেশ ভ্রমণের জন্য তখন কেবল নিজের পরিচয়পত্রের নম্বরটাই যথেষ্ট।
ও ভালো কথা, আমাদের এই যে হাইকোর্টে অফিসের যে মামলাটা ছিল সেটার হিয়ারিং কবে?
স্যার, ওটা এখন ওয়েবসাইটেই জানা সম্ভব।
আচ্ছা, আর আমাদের সুগার মিল কৃষকদের কাছে যে এস এম এস এর পুঁজি পাঠানোর খবর, সেটার কি অবস্থা?
খবর ভালো স্যার, কৃষকরা এস এম এস এর মাধ্যমে পুঁজি আর টাকার খবর তো পাচ্ছেই, তাছাড়া ওয়েবসাইট থেকেও এখন সব কিছু জানতে পারছে। আর আগে দালালদের কাছ থেকে পুঁজি নিতে কৃষকদের অনেক ভোগান্তি হতো স্যার, এখন আর সেদিন নেই।
Very good. কিন্তু কৃষকরা পেমেন্ট পাচ্ছে কিভাবে?
প্রত্যেক কৃষককে ওদের মোবাইল ফোনের নম্বরের সাথে একটা কন্ট্রোল ডিজিট আর পিন নম্বর দেয়া আছে। ওরা যে কোনো মোবাইল সেন্টার কিংবা ইউনিয়ন তথ্য কেন্দ্র থেকে টাকা তুলতে পারবে।
ম্যানেজার সাহেব, ফ্যাক্টরির স্যালারি স্টেটমেন্টটা তো এখনও পাঠালেন না।
জি স্যার। ওটা রাজশাহীতে নাদিম করছে।
রাজশাহীতে কি আমাদের অফিস আছে নাকি?
জি না স্যার, নাদিম অনলাইনে কাজ করে, ওর কোনো অফিসের দরকার হয় না।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি নাদিমের সঙ্গে কথা বলি।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাদিম সাহেব, কেমন আছেন?
ভালো আছি স্যার, আপনার অফিসের কাজই করছি আমি।
আপনি কি শুধু আমাদের অফিসের কাজই করেন?
না স্যার, আমরা দেশের বাইরেও কতগুলো ফার্মের কাজ করছি। আমরা অনেক কম রেটে কাজগুলো করতে পারি, আর আমাদের যোগাযোগ ব্যবস্থা ভালো বলে বাইরের ফার্মগুলো আমাদেরকে প্রেফার করে।
কাজগুলি কি আপনি একাই করেন? I mean আপনার কোনো অফিস?
আমাদের একটা বিশাল বাহিনী আছে, পুরো যোগাযোগ ব্যবস্থা ইন্টারনেটে হয় বলে যেখানে খুশি বসে কাজ করি। অফিসের তেমন একটা দরকার হয় না। আর এখন তো মানুষকে সার্ভিস মানে সেবা পৌঁছে দেওয়ার দিন, তাই অফিসের চেয়ে সেবাই আমাদের ফার্স্ট টার্গেট।
আসসালামু আলাইকুম আব্বা, আপনার শরীর এখন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। বৌমা, ভালোই তো ছিলাম, কি যে হলো।
আম্মা, আপনার নাকি কোমরের ব্যথাটা এখন একটু কম?
হ্যাঁ, অনলাইনে ডাক্তার কিছু ব্যায়াম শিখিয়ে দিয়েছিল। ব্যায়ামগুলো করার পর থেকে ব্যথাটা অনেক কমে গেছে। কিন্তু তোমার শ্বশুরকে নিয়ে কি যে করি।
চিন্তা করবেন না আম্মা, উপজেলা হাসপাতালে আব্বাকে নিয়ে যান, ওরা ওখানে একটা পরীক্ষা করাবে। আর আমি এখানে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সমস্যাটা জেনে নেব। ও ভালো কথা আব্বা, পুরোপুরি সুস্থ হয়ে না ওঠার আগে আপনি যেন অবশ্যই জমির কাজকর্ম দেখতে যাবেন না।
সেই দিন কি আর আছে বৌমা, আমি ঘরে বসে জমিতে না গিয়ে ওয়েবক্যামে সব কাজে নজরদারি করতে পারি।
আগে জমি সেচ পাম্প চালানোর জন্য রাত দশটার সময় মেশিনের ঘরে গিয়ে বসে থাকা লাগতো। এখন ঘরে মোবাইল ফোন থেকেই মেশিন চালানো যায়।
শুধু কি তাই, ঘরে বসেই জমি রেজিস্ট্রি করা যায়, বছরের পর বছর অপেক্ষা করতে হয় না। আর তাছাড়া খাজনাপাতি ওই মোবাইল ফোনেই দেয়া যায়।
ঠিক আছে আব্বা, এখন বিশ্রাম করুন। কালকে যেন অবশ্যই উপজেলা হাসপাতালে যেতে ভুলবেন না।
স্যার, টেস্টের ধরন দেখে কিছু কি বোঝা যাচ্ছে?
Quite normal doctor জ্যোতি. আপনার শ্বশুরের অসুখের ব্যাপারে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমি অনলাইনে উপজেলা হাসপাতালে টেস্টের রিপোর্ট দেখে এক ঘন্টার ভিতরে ওষুধের প্রেসক্রিপশন পাঠিয়ে দেব।
Thank you sir.
মা, আমরা স্কুল থেকে আজ সোনারগাঁও জাদুঘর দেখতে এসেছি, তাই বাড়ি ফিরতে দেরি হতে পারে।
কেন দেরি কেন? জ্যামের কারণে?
না না না, রাস্তায় গাড়ির জ্যামের জন্য দেরি হবে না, সেদিন আর নেই। ভাবছি সোনারগাঁও লোকশিল্প জাদুঘরটাও দেখে আসবো, তাই।
ঠিক আছে মা, টেক কেয়ার।
মেয়েরা শোনো, সোনারগাঁ সম্পর্কে তোমাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার জন্য এখন একজন প্রত্নতত্ত্ববিদ তোমাদেরকে কিছু বলবেন, ঠিক আছে? সবাই মনোযোগ দিয়ে শোনো কিন্তু। দেখো এখানে দেখো।
সোনারগাঁও বা সুবর্ণগ্রাম ছিল সেন রাজাদের রাজধানী। পরে সুলতানদের আমলে তিনশো বছরেরও বেশি সময় সোনারগাঁও বাংলার রাজধানী হিসেবে খ্যাতি পায়। সোনারগাঁও ছিল দেশের অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র। এখানকার ব্যবসায়ী ও বণিক সম্প্রদায় সোনারগাঁওয়ে পানাম সিটি নামে আধুনিক নগরীও গড়ে তুলেছিল। এখানেই তৈরি হতো এর সুপ্রসিদ্ধ বস্ত্র মসলিন।
অ্যাটেনশন প্লিজ, স্কুলে তোমাদের বিজ্ঞান ক্লাস শুরু হয়ে গেছে। এখন আমরা এখানে বসেই সেই ক্লাসটা করে নিব। তোমরা মনোযোগ সহকারে সেই ক্লাসটা করে নিই।
আজকে আমরা যে বিষয় সম্পর্কে ক্লাসে আলাপ করব তার কি তোমরা জানো? তা হচ্ছে প্রাথমিক চিকিৎসা সম্পর্কে আমরা ক্লাসে আজকে আলাপ করব, তাই না? যে কোনো সময় হাত পা কাটা, দেহের কোনো অংশ পুড়ে যাওয়া অথবা কেউ পানিতে ডুবে যাওয়ার মতো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এসব দুর্ঘটনা ঘটলে সবসময় ধারে কাছে চিকিৎসক নাও পাওয়া যেতে পারে, তাই না?
ম্যাডাম, প্রাথমিক চিকিৎসা কি?
প্রাথমিক চিকিৎসা হচ্ছে দুর্ঘটনায় পড়ে কেউ আহত, পীড়িত বা অসুস্থ হলে তাৎক্ষণিকভাবে যে চিকিৎসা করা হয় তার নামই প্রাথমিক চিকিৎসা।
কাজটা তাহলে অনলাইনে হয়ে গেছে। Good, very good. আসলে জ্যোতি, আমাদের জীবনটা কেমন পাল্টে গেছে, তাই না?
নতুন শতাব্দীর এই যুগে জীবন যদি না পাল্টাতো তাহলে কি আমরা এত সহজে এত কাজ করতে পারতাম?
আসলে ঘরে বসে এখন আমরা অনেক কাজ করতে পারছি, আর যখন তখন আমাকে ব্যবসার কাজে বিদেশেও যেতে হচ্ছে না।
জানো বাবা, আমরা সোনারগাঁয়ে বেড়াতে যেয়েও আমাদের স্কুলের ক্লাস করতে পেরেছি।
হ্যাঁ মা, দেখো না, আমি এখানে শহরে বসেও তোমার দাদু দাদি চিকিৎসার বিষয়টা কত সুন্দরভাবে দেখাশোনা করতে পারছি।
এই সবই হচ্ছে ডিজিটাল প্রযুক্তির সুবিধা।
বাবা, এই সুবিধা দেশের সব মানুষের কাছে কবে পৌঁছাবে?
আমাকে প্রশ্ন না করে তোমার আঙ্কেলকে জিজ্ঞেস করো না।
ঠিক আছে। আঙ্কেল, ডিজিটাল সুবিধাগুলো দেশের সব মানুষের কাছে কবে পৌঁছাবে?
দুই হাজার নয় সালের জানুয়ারি মাসে শেখ হাসিনার সরকার ক্ষমতায় আসার পর থেকে Digital Bangladesh গড়ে তোলার জন্য অবিরাম প্রয়াস চলছে এবং সাধারণ মানুষের জীবন পর্যন্ত পরিবর্তনের স্পর্শ এসছে। চারপাশে আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পেয়েছি যে সেবাগুলো কোনোদিন মানুষ পেত না, সেই সেবাগুলো মানুষের দ্বার প্রান্তে পৌঁছেছে। তবে হ্যাঁ, অনেক সেবা আছে যেই সেবাগুলো পৌঁছাতে অনেক সময় লাগবে। সেজন্যই আমরা বলেছি দুই হাজার একুশ সালের বিজয় দিবসে পুরো বাংলাদেশের মানুষের প্রত্যেকটি ঘরে ঘরে যেন এটি রূপান্তর আসে, এটি পরিবর্তন আসে, সকল সেবা যেন তার কাছে পৌঁছাতে পারে, তখনই কিন্তু আমাদের Digital Bangladesh হবে এবং তখন আমরা বলতে পারবো আমাদের জাতির জনকের স্বপ্ন পূরণ হয়েছে, তৈরি হয়েছে একুশ শতকের সোনার বাংলা।